আখতারুজ্জামান সরকার, উনি অত্যন্ত সুন্দরভাবে বক্তব্য রেখেছেন। আমি দেখলাম উনি অত্যন্ত কর্মী বান্ধব মানুষ। যতক্ষণ দেখেছি ওনাকে, সেই লাঞ্চ করেছি একসাথে। তারপর থেকে তারেক মুন্সি সাহেব তো আসছেন একটু দেরি করে, উনি আরেকটা জায়গায় ছিলেন, কিন্তু সেখানে তিনি স্বস্তি বোধ করেননি এখানে না আসা পর্যন্ত, এটা বুঝতে পেরেছি। ওনার বক্তব্যে আমরা অনুভব করতে পেরেছি যে দুজন ভালো অভিভাবক আপনারা পেয়েছেন। বক্তব্য রাখলেন একটু আগে আমাদের জাসাসের কেন্দ্রীয় সংগ্রামী সদস্য সচিব, যে বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে নিজে গিয়ে সবগুলো কমিটি দিয়েছে। আমি অনেক জায়গায় যেতে পারিনি, কিন্তু অত্যন্ত কর্মী বান্ধব এবং খুবই কর্মঠ মানুষ। সারাক্ষণ জাসাস নিয়ে আছে, সকাল বিকাল ঘুমের মধ্যে জাসাস। সেই নেতা সাথে আসছেন আমাদের আরেকজন জাসাসের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, আপনাদের এলাকারই সন্তান, আমরা টিপু বলেই চিনি, আমাদের সেই ভাই। তারপরে বিভিন্ন অঙ্গ সংগঠনের লোকজন এখানে আছেন, আমার সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এখানে সবাই জাসাসের? এটা তো আশ্চর্য ব্যাপার, এখানে আপনারা ইনভাইট করেন নাই, আপনারা কাউকে। আমরা চাইবো আমরা চাইবো নেক্সট টাইম আপনারা খোলা জায়গা করবেন, বিএনপির সকল অঙ্গ সংগঠন থাকবে, বিএনপির সকল থাকবে, মহিলাদের লোকরা থাকবে। মনে রাখবেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। উনি কিন্তু আজ থেকে দশ বছর আগে আমি যখন এই সাধারণ সম্পাদক হই, ওই সময় আমাকে বলছিলেন যে হেলাল, আমি কিন্তু চাই জাসাসে মেয়েদের সংখ্যা, মহিলাদের সংখ্যা আর একটু বাড়াতে, অন্তত দশ পনেরো পার্সেন্ট মহিলাদের তো থাকে, উনি অনুরোধ করেছিলেন। তো আমরা সেটা চাইবো, আরো নারীর সংখ্যা বাড়াতে পারবো না আমরা? কারণ জাসাসে তারা স্বস্তি বোধ করে, জানে এটা শিল্পী সাহিত্যিকদের জায়গা, শিক্ষিত মানুষের জায়গা, আপনারা তাদেরকে সম্মান করবেন। আজকে আমাদের সদস্য সচিব জাকির হোসেন রোকান কিন্তু বলেছেন যে মহিলাদেরকে একটু সামনে দেন, আপনারা একটা সাইড, প্রথম সারির একটা সাইড মহিলাদের জন্য সংযুক্ত রাখবেন, এটা পারবেন? আমরা চাই নেক্সট টাইম যখন আসবো তখন কিন্তু মহিলাদের সংখ্যা আরো অনেক বেশি দেখতে চাই। বন্ধুগণ, খুব সুন্দরভাবে হয়েছে, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। ভালো লেগেছে, শুধু জাসাসের কমি কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট, অনেক হয়েছে, অনেক ভালো হয়েছে। আমরা খুশি হয়েছি যে জাসাসের এই দুইটা ডিস্ট্রিক্ট হয়েছে কুমিল্লাতে, ভাগ করা হয়েছে উত্তর দক্ষিণ। শুধু উত্তরের, উত্তরে মহানগর তো আছে, তো উত্তরের শুধু এত মানে সংখ্যক জাসাস কর্মী শুধু এখানে। নেক্সট টাইম আপনাদের অভিভাবক আক্তার ভাই এবং মুন্সি তারেক ভাইকে বলবেন।